আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ এবং ডায়েট কনসালটেন্ট জান্নাতি ফেরদৌসী খাদিজা। আজকে আমি Seasonal Flu নিয়ে কথা বলবো, কারণ বর্তমান সময়ে অনেকেই সিজনাল ফ্লুতে আক্রান্ত হচ্ছেন। Seasonal flu হলো ইনফ্লুয়েঞ্জা এ এবং বি ভাইরাস দ্বারা সংক্রামিত একটি রোগ। ঋতু পরিবর্তনের সময়, বিশেষ করে শরৎ এবং শীতকালে এই ভাইরাসজনিত সংক্রামক বেশি দেখা যায়। এর লক্ষণ হলো জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, ঠান্ডা, কাশি ইত্যাদি এবং শিশুদের ক্ষেত্রে নাউসিয়া, ভমিটিং, ডায়রিয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। স্বাভাবিকভাবেই রোগীরা 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই সেরে ওঠেন, তবে এক্ষেত্রে যত্ন এবং উপসর্গ পর্যবেক্ষণ করাও গুরুত্বপূর্ণ।
এক্ষেত্রে উচ্চ ঝুঁকিতে রয়েছে বৃদ্ধ, শিশু, গর্ভবতী মহিলা এবং দীর্ঘমেয়াদী অসুস্থতা রয়েছে এমন ব্যক্তি। এটি সাধারণত হাঁচি, কাশি, শ্বাস প্রশ্বাস এবং সংস্পর্শের মাধ্যমে ছড়িয়ে থাকে।
ফ্লু যেহেতু ভাইরাসজনিত, তাই এর তাৎক্ষণিক কোনো মেডিসিন নেই। শরীর নিজে থেকে সময় নিয়ে ভাইরাস প্রতিরোধ করে। এ সময় কিছু বিষয় স্বাভাবিকভাবে ফ্লু উপশমে সাহায্য করতে পারে।
হাইড্রেশন বা পর্যাপ্ত পানি এবং বিশ্রাম। প্রচুর পানি পান এবং যথেষ্ট ঘুম ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে। গরম স্যুপ বা হার্বাল চা, এগুলো গলায় আরাম দেয় এবং জমে থাকা মিউকাস নরম করতে সাহায্য করে। লবণ পানির গার্গল গলা ব্যথা কমায় এবং গলা পরিষ্কার রাখতে সহায়তা করে।
জিঙ্ক সমৃদ্ধ খাবার। জিঙ্ক সমৃদ্ধ খাবার রোগ প্রতিরোধ ক্ষমতাকে সক্রিয় রাখে এবং অসুস্থতার সময়কাল হ্রাস করে। জিঙ্ক সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে red meat, sea fish, milk এবং dairy product, egg, nuts, bean এবং বিভিন্ন ধরনের বিচি জাতীয় খাবার। তবে এ সময় অবশ্যই মিল্ক এবং ডেইরি প্রোডাক্ট অ্যাভয়েড করা উচিত, কারণ প্রচুর পরিমাণে কফ এবং মিউকাস উৎপন্ন হয়। এ সময় মৌসুমি ফল, বিশেষ করে ভিটামিন সি সমৃদ্ধ ফল গ্রহণ করা উচিত। ভাইরাসজনিত সংক্রামক রোগ প্রতিরোধে করণীয়। ভাইরাসজনিত এই সিমটমসগুলো দেখা দিলে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, বিশ্রাম নিতে হবে, আরামদায়ক ও পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। 3 দিনের বেশি জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা এবং শরীর দুর্বল থাকলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, প্রয়োজনে মেডিসিন গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, বিশ্রাম, পর্যাপ্ত পানি পান এবং পুষ্টিকর খাবার গ্রহণ শারীরিক সুস্থতাকে ত্বরান্বিত করে। তাই সিজনাল ফ্লুতে আক্রান্ত হলেই সাথে সাথে মেডিসিন গ্রহণ করা যাবে না। শরীরকে স্বাভাবিকভাবেই রিকভারি করার জন্য সময় দিতে হবে। Seasonal flu সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে করতে পারেন। সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য, পুষ্টি আর হেলদি লাইফস্টাইল নিয়ে নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।